নুডলস হচ্ছে একটা জাতীয় খাবার যেটা কিনা প্রতিদিন সন্ধ্যায় থাকতেই হবে। হুট করে মেহমান চলে আসছে, সিদ্ধ ছাড়া ঝামেলা ছাড়াই ঝটপট করে রান্না করে ফেলুন নুডলস। আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new video. I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আপনাদের শায়েস্তাগঞ্জে অনেক বেশি ভালো আছি। আসলে এটা কোনো রেসিপি না, জাস্ট একটা টেকনিকে আমি হচ্ছে সিদ্ধ ছাড়া যেভাবে নুডলস রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে হচ্ছে আমি পেঁয়াজ কুচি আর হচ্ছে কাঁচামরিচ কুচিটাকে ভালোভাবে একটু ভেজে নিয়েছি, একটু লাল লাল করে। তারপরে হচ্ছে একটা ডিম ভেঙে দিয়েছি, একটা না দুইটা ডিম ব্যবহার করেছি এখানে, যেহেতু দুই প্যাকেট নুডলস ছিল। পরে হচ্ছে ডিমটাকে একটু ভালোভাবে ভেজে নিয়েছি। আপনারা চাইলে এখানে একটু চিকেন কিংবা হচ্ছে বিভিন্ন ধরনের সবজি এগুলো ইউজ করতে পারেন। আমি ইউজ করিনি, আমি জাস্ট ডিম দিয়ে ব্যবহার করেছি। জাস্ট ডিমটা এখন ভাজা শেষ হয়েছে, এর মধ্যে কিছু দিয়ে দিয়েছি টমেটো কুচি, জাস্ট ফর কালার। টমেটো কুচিটা ব্যবহার করেছি হচ্ছে টমেটো কেচাপের পরিবর্তে, চাইলে আপনারা এখানে টমেটো সসও ব্যবহার করতে পারেন। যাই হোক, এখন হচ্ছে এগুলোকে একটু ভালোভাবে রান্না করে নেব এবং ভালোভাবে রান্না করে নেওয়ার পর আমি হচ্ছে কাঁচা যে নুডলসগুলো আছে সেই নুডলসগুলো এর মধ্যে দিয়ে দেবো। আর এর মধ্যে হচ্ছে নুডলসের যে মশলা ছিল সেই নুডলসের মশলাটা আমি এখানে ব্যবহার করেছি। দুই প্যাকেটের জন্য দুই প্যাকেট মশলা ছিল, দুই প্যাকেট মশলা আমি এখানে ব্যবহার করেছি। আর এক্সট্রাভাবে এখানে একটু আমি হালকা টেস্টি সল্ট, যেটা সামান্য টেস্টি সল্ট ব্যবহার করেছি। যাই হোক, এই পর্যায়ে হচ্ছে সব নুডলস হচ্ছে আমি এটার মধ্যে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর হালকা একটু নাড়াচাড়া করে এটার মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে এটাকে দমে রেখে দেব। এটাই হচ্ছে একদম ঝটপট আপনার নুডলস রান্না করা। হুট করে মেহমান চলে আসলে আসলে সিদ্ধ করো, সেটাকে আবার ওটাকে নাও, নিয়ে আবার বাকি কাজ করো, একটু ঝামেলা হয়ে যায়। তো সিদ্ধ ঝামেলা ছাড়াই একটু ঝটপটে এইভাবে শর্টকাটে রান্না করার জন্য আমি এভাবে রান্না করি। পরিমাণ মতো পানি দিয়েছি। এখন আমরা হচ্ছে এটাকে দমে রেখে দিব প্রায় দশ মিনিটের মতো, কিংবা এর থেকে একটু কম রেখে দিবেন, কিন্তু এর মধ্যে একবারও ঢাকনা উঠাবেন না। যাই হোক, এভাবে আমি দশ মিনিট রেখে দিয়েছিলাম। এরপর হচ্ছে আমি ঢাকনাটা উঠায় একটু নাড়াচাড়া করে দিয়েছি। এরপরে হচ্ছে উপরে একটু ধনে পাতা কুচি ছিটিয়ে দিয়েছি এবং ধনে পাতা কুচি ছিটিয়ে দেওয়ার পর এটাকে আরেকটু ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিব। আর হ্যাঁ, এখানে সামান্য লবণও ব্যবহার করা হয়েছে, যেটা আমি বলতে ভুলে গিয়েছিলাম। যাই হোক, এই পর্যায়ে হচ্ছে সবগুলো মেশানো হয়ে গেলে এগুলোকে আমি আবার পাঁচ মিনিটের জন্য দমে রেখে দিব। মিডিয়াম টু লো আছে হচ্ছে এটাকে আমি পাঁচ মিনিটের জন্য দমে রেখে দিব। দমে রেখে দেওয়ার পর তারপর আবার এটাকে একটু নামিয়ে উল্টে পাল্টে এটাকে নাড়াচাড়া করে নিব। যখন এটাকে দেখবো যে একটু লাল লাল হয়ে গেছে এবং ঝরঝরে হয়ে গেছে, তখন হচ্ছে আমি এটাকে নামিয়ে নেব। জাস্ট দেখেন লুকটা এবং পারফেক্ট হয়েছে। অনেকের ভয় থাকতে পারে যে কাঁচা থেকে যাবে কিংবা পারফেক্টলি কুক হবে না, ঝরঝরে হবে না, তাদের জন্য এই রেসিপিটা তারা অবশ্যই ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন, যাতে করে তারা ভিডিওটা এনজয় করতে পারে আর কিছু শিখতে পারে। আর হ্যাঁ, আরেকটা কথা, সেটা হচ্ছে আপনাদের সাপোর্ট ছাড়া আমি এগিয়ে যেতে পারবো না। আপনাদের ভালোবাসা আমার অনেক বেশি প্রয়োজন, তাই আমার পেজের পাশে থাকবেন। পেজটাকে প্লিজ একটু লাইক ফলো করে দিবেন। Stay with me till end. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।